সকাল সকাল বেরিয়ে পড়লাম সুইমিং পুলের উদ্দেশ্যে। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। তো সকাল মর্নিং টাইম নাস্তা ব্রেকফাস্ট শেষ করে চলে আসলাম সুইমিং পুলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কক্সবাজারে আমাদের আজকে দ্বিতীয় দিন, তাই সুইমিং পুলের ড্রেস পরে চলে আসলাম সুইমিং পুলে। চলেন সবাই একসাথে। তো যাই হোক, আমি আর দেরি করবো না, আমি আস সুইমিং পুলে এসেই নেমে পড়লাম আমার বাচ্চাদেরকে নিয়ে একসাথে, সবাই একসাথে সুইমিং করবো। তাই তো দেখতেই তো পারতেছেন আমি অলরেডি সুইমিং করা শুরু করে দিছি, না সাঁতার কাটতেছি, ডুব দিতেছি, মানে যতটুকু করা যায় আর কি সাধ্যের মধ্যে। তো ভালোই লাগতেছে। তো আপনারা হয়তো সবাই জানেন কক্সবাজারের ফার্স্ট ফাইভ স্টার হোটেলে হচ্ছে হোটেল সিগাল। তো সিগালের সুইমিং পুলটাও বিশাল এক সুইমিং পুল, দেখে প্রাণ জুড়িয়ে যায়। তো এটাতে এসে আর বসে থাকার মতো কোনো উপায় নেই। তো আমার মনে হয় না এখানে এই সুইমিং পুলটাতে আসলে কেউ সুইমিং না করে থাকতে পারবে। যে কেউ যা যে কারো মন অটোমেটিক জুড়ে আসবে, বাচ্চাদের তো আরও অনেক বেশি। তবে কক্সবাজারের বিশাল আকৃতির এই সুইমিং পুলটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে, সেরা মনে হয়েছে। আপনাদের
আমরা যেখানে সুইমিং করতেছি সিগালের সিগাল হোটেলের যে সুইমিং পুলটা, এই সুইমিং পুলটাতে আপনার সুইমিং করতে আসলে আপনার যেটা সুবিধা, আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন সুইমিং করতে করতে, তখন এই যে এখানে ব্রেকফাস্টের সিস্টেম আছে, এখানে ব্রেকফাস্ট করতে পারবেন। নগদ পে করা লাগবে না, হোটেল হোটেল বুকিংয়ের যে নাম নাম যে নামে বুকিং আছে ওই ওই নামেই এন্ট্রি করে ফেলবেন, তা আপনার আর এক্সট্রা টাকা নিয়ে আসতে হবে না। এই যে জুস বারটা সুইমিং পুলের সাথে অ্যাটাচ করা, এই যে।
তাহলে বুঝতেই তো পারলেন যে এখানে সুইমিং পুলের সাথে লাগানো একটা জুস বার আছে, যেটাতে লাচ্ছি, মিল্কশেক, আইসক্রিম এবং গরম গরম পিৎজা। তো আমিও পিৎজা নিলাম, গরম গরম গোসল সুইমিং করতেছি আর আসে আসে খাইতেছি, খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আল্লাহ পাকের দরবারে অনেক শুকরিয়া আদায় করি। যাই হোক, ব্যাপারটা আমার কাছে অনেক ইন্টারেস্ট লাগতেছে। সুইমিং করে করে আসি আসি এক চুমুক এক চুমুক লাচ্ছি খাচ্ছি, একটা পিৎজার ইয়া খাচ্ছি। হয়তো আপনাদের কাছে কীরকম লাগবে জানি না, কিন্তু আমার কাছে বিষয়টা খুবই এনজয় ফিল হইলো আর কি। কারণ হচ্ছে সবাই তো আর সুইমিং পুলে নাস্তা খাইতে আসে না, তো যেহেতু বিষয়টা আমার কাছে নতুন, ফার্স্ট টাইম, তো আমার কাছে অনেক এনজয় ফিল হইলো। তো আমি বারবার আসতেছি আর হচ্ছে লাচ্ছি খাচ্ছি, খুব ভালো লাগতেছে। তবে লাচ্ছিটা আর হলো পিৎজাটা খুবই অসাধারণ ছিল। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিও। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।